ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আদালতকে ধন্যবাদ জানাই। সরকার চাকরি দিতে পারে না, ভাতাও দেয় না, এই নির্মমতা প্রকাশ করা যায় না, যে ভুল সেটা কোর্টে প্রমাণিত বললেন bjp সাংসদ Dilip Ghosh. এর পাশাপাশি লোকসভা ভোটের আগে বঙ্গ সফরে অমিত শাহ, জেপি নাড্ডা ঠাসা কর্মসূচি প্রসঙ্গেও কথা বললেন তিনি।
আমি ধন্যবাদ দেবো মহামান্য আদালতকে এবং যারা আন্দোলনকারী দুজনকেই। তার মধ্যে আমাদের মেদিনীপুরে আমার এলাকারই একটি ছেলে আছে, যার বাবার সঙ্গে আমি কালকেই কথা বলেছি। দেখুন, এ সরকার চাকরি দিতে পারে না, ভাতা দিতে পারে না, তার বিরুদ্ধে আন্দোলন করার অনুমতিও দেয় না, তার জন্য কোর্টে যেতে হয়, আর তারপরে তাদেরকে ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কী ধরনের নির্মমতা, কী ধরনের অমানবিকতা, এ তো নিন্দা করার কোনো ভাষা নেই। শেষ পর্যন্ত কোর্টে এটা যে ভুল সেটা প্রমাণিত হয়েছে। মানুষের বয়সের সঙ্গে, শিক্ষার সঙ্গে সঙ্গে তার পরিবর্তন আসা উচিত। কেউ যদি মনে করবে আইন আদালত ডান্ডা মারবে সবসময়, এটা তো হয় না। সব কিছুর একটা সীমা থাকা উচিত। কার সম্বন্ধে কোথায় কি বলছেন, মানুষকে নিজেকে সিদ্ধান্ত নিতে হয়। সেই সিদ্ধান্ত নেওয়ার হয়তো ক্ষমতাই হারিয়ে ফেলেছেন ওনারা, নাহলে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটছে কেন, বারবার কেন ঘটছে? এটাকে কেউ নিজের রাজনীতি মনে করতে পারে, এটাকে কারো জীবন পদ্ধতি মনে করতে পারে, কিন্তু সমাজ কি এটাকে মেনে নিচ্ছে? সমাজের কাছে কি এটা ভালো, না আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এই উদাহরণটা ভালো? পশ্চিমবাংলার মানুষ 18টা সিট দিয়েছেন লোকসভায়, 77টা বিধানসভা দিয়েছেন, আর পশ্চিমবাংলায় এই পার্টির জন্ম হয়েছে শ্যামাপ্রসাদের মাধ্যমে। কেন এর একটা গুরুত্ব আছে আমাদের কাছে, এটা একটা অভিমান, স্বাভিমান। বাংলা bjp জিততে চায়।
যে টার্গেটটা বেঁধে দিয়েছেন ওনারা 35।
সবসময় টার্গেট বেশি দেন। অমিত শাহ গতবারে 22 দিয়েছিলেন, আমরা তো করে দেখিয়েছি, 18টা সিট দিয়েছি। সেই জন্য আশা আছে যে বাংলার লোক বিমুখ করবে না, বাংলার কর্মীরা পারবেন, তাই বারবার আসছেন। মাঝখানে যে 2-3 বছর গেছে, যে অত্যাচার হয়েছে আমাদের কর্মীদের উপর, তাদের মনোবল কমে গেছিলো। সেই জন্য সেই মনোবল বাড়িয়ে আবার লড়াইতে ঝাঁপিয়ে পড়ার জন্য বারবার আসছেন এবং আগামী দিনেও আসবেন।